শুরু করছি একশোতম ভিডিও, অর্থাৎ উত্তম কথা চ্যানেলে বিগত তিন মাস যাবৎ যে ভিডিওগুলো করেছি সেগুলো নিয়ে একটি অন্য ধরনের ভিডিও। কেন অন্য ধরনের? কারণ প্রত্যেকটা ভিডিওতেই একটা স্ক্রিপ্ট থাকে। এই ভিডিওটির ক্ষেত্রে সেরকম কোনো স্ক্রিপ্ট নেই। সরাসরি আমার প্রিয় ছাত্র বন্ধু ও অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে যে সমস্ত দর্শক আমার চ্যানেলকে ক্রমোন্নতির পথে নিয়ে যাচ্ছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানানোর জন্যই এই ভিডিও। এই ভিডিওটির লেন্থ খুব বেশি হবে না, আবার খুব কমও হবে না। বলা যেতে পারে ফিরে দেখা এই নামে এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই ভিডিওর মধ্য দিয়েই আমি পুরনো কিছু অতীতের কথা যেগুলো এখানে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত, আমি চ্যানেলটির নাম রাখার ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়েছি উত্তম কথা। নিজের নামের সঙ্গে জড়িয়েই আমার কথাকে অগণিত মানুষের সামনে তুলে ধরার জন্যেই এমন নামকরণ। আশা করি আপনারা এটা মেনে নিয়েছেন এবং আগামী দিনেও মেনে নিয়ে আমার সঙ্গে থাকবেন। তো এই চ্যানেলের পাশাপাশি আমি দেখেছি কর্তৃপক্ষের তরফ থেকে আমাকে প্রথম দশজন সাবস্ক্রাইবার হওয়ার সঙ্গে সঙ্গে একটি মেসেজ পাঠায় এবং তা খুব দ্রুততার সঙ্গে যে হয় সেটা জানান। আর তার পাশাপাশি পঞ্চাশটি সাবস্ক্রাইবার ও একশো সাবস্ক্রাইবার হয়ে গেলেই এমন মেসেজ পাঠাতে থাকেন। তো আমার কাছেও সেটা একটা আনন্দের ব্যাপার, এই কারণেই যে এই চ্যানেলটি অনেক দিন আগেই খোলা, বছর তিনেক তো হবেই, কিন্তু তিন মাস যাবৎ অ্যাক্টিভলি এই চ্যানেলের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলেছি। নিজেকে জড়ানোর পিছনে আমি যে কাজের সঙ্গে যুক্ত ছিলাম সে কাজের কথাও একটু বলবো, পরে আসি সে কথায়। ওয়ান পয়েন্ট সিক্স কে এক হাজার ছশো ভিউ হয় একশো উনষাট জনের লাইক এবং পঁচিশ জনের কমেন্টস সহ আমার ভিডিওগুলো একান্ন জনের শেয়ার করে, মানে একান্ন বার শেয়ার করা হয়। এই পঞ্চাশ সাবস্ক্রাইবার হওয়ার পথে একটা রিসেন্ট ভিউ থেকে সেই সময় আর কি লাস্ট সাত দিনের গ্রাফ দেখানো হয়, যেখানে সাতশো কুড়ি জন এটা শো করে। তো এইভাবেই আমাকে কিছু পরামর্শ দেওয়া হয় টু মান্থস প্রিমিয়ামের জন্য, don't miss out on বলে, সেটাও আমার কাছে একটা আনন্দের ব্যাপার। আমি এই ভিডিওগুলো করার ক্ষেত্রে একটা পদ্ধতি অবলম্বন করেছি যে আমার খাতাতে যেখানে আমি নোট করে থাকি সেখানে কোন কোন ভিডিওগুলো আপলোড করছি তার একটা হিস্ট্রি। তো সেরকমই একটি পাতা সামনে প্রদর্শিত হচ্ছে, যেখানে এইভাবে বাংলা সাময়িক পত্রের ইতিহাস বলা যায়, তার সন তারিখ এগুলো দিয়ে প্রকাশ করেছি। ভিডিও করার ক্ষেত্রে হয়তো খুব সুন্দর পরিবেশ পরিস্থিতির মধ্য থেকে ভিডিও করা নয়, তা ভিডিওর যে বিষয়গুলো আমি তুলে ধরেছি যেভাবে তা দেখেই বোঝা যাচ্ছে। একটু আগোছালো পর্দা দিয়ে কোনো রকমে ঢেকে নিয়ে একটা পরিবেশ তৈরি করেছি, তারই দু একটা নমুনা। এইভাবে কিছু ভিডিওর মধ্য দিয়ে চিত্র, যেমন সবুজপত্র, এখানে দেখা যাচ্ছে যে সবুজপত্র পত্রিকার কভার পেজটা আমাকে আপলোড করতে হয়েছে। তো এই সমস্ত প্রক্রিয়াগুলো আমার তেমন বিশেষ কিছু জানা ছিল না, ধীরে ধীরে জানছি যে দ্রুততার সঙ্গে একশো দশ এগারো সাবস্ক্রাইবার হয়ে গেছে এই তিন মাসের মধ্যে। শিক্ষামূলক চ্যানেলে প্রথম দিকে এই সাবস্ক্রাইবার সংগ্রহ করা যে খুব কঠিন ব্যাপার তা বেশ ভালো বুঝতে পারি, কারণ প্রয়োজন ছাড়া কেউ এই সমস্ত বিষয়গুলো জানবার জন্য আসে না। ফলে যার যখন যেটুকু প্রয়োজন সার্চ করে এখানে চলে আসে এবং একাধিক ভিডিও দেখতে দেখতে যখন যার যেটা মনে হয় ভালো লাগে সে তখন সেটাই দেখে। তো এইভাবেই আমার বেশ কিছু ভিডিওর ক্লিপিংস আমি এখানে তুলে ধরেছি। যেমন এই সামনে চিত্রটি দেখা যাচ্ছে একটা শর্ট ভিডিওর, একটা ওভারব্রিজকে বুড়ো আঙুল দেখিয়ে সবাই লাইন পারাপার করছে, এটা খুব ভালো ভিউজ দেয়। তো সেই ভিডিওটারই একটা চিত্র এখানে দেখা যাচ্ছে।
আবার ইউটিউবের তরফ থেকে শর্ট ভিডিও যেগুলো সবসময়ের জন্য হাইলাইটে থাকে, সেই ভিডিওগুলোর মধ্যে এখানে একটা ভিডিও আমার রয়েছে সাপের ব্যাঙ্গালা বলে, তো সেটাও দেখতে পাচ্ছি। এইভাবে বাংলাদেশকে নিয়ে সাম্প্রতিক ঘটনার পরিস্থিতিতে একটা ভিডিও আমাকে প্রচুর ভিউজ দেয়, তো মানচিত্রের মধ্যে দিয়ে সেটাই দেখানো হচ্ছে। আর একটু আগেই বলছিলাম যে আগে কি কাজের সঙ্গে যুক্ত ছিলাম সেটা জানাবো। বর্তমানে যে প্রচ্ছদটা এসছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে নগ্ন জীবন, আর নিচে ছবি নিচে আমার নাম দেওয়া রয়েছে। তো এটা প্রতিলিপিতে আমার লেখা একটা ধারাবাহিকের প্রচ্ছদ। ধারাবাহিকে একশো ছাব্বিশটি, সম্ভবত একশো ছাব্বিশ না হয় একশো একত্রিশও হতে পারে, এই মুহূর্তে ঠিক মনে করতে পারছি না। তো এতগুলো পর্ব সেখানে প্রকাশিত হয়, সেটা একরকম ধারাবাহিকতা বজায় না রেখে আমার মন চাইল ইউটিউবের মধ্য দিয়ে পাঠক সমাজের কাছে তাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য বলা যেতে পারে, বা তাদের ভালো লাগবে বা তাদের প্রয়োজন মিটবে এই আশা নিয়েই আমার আবার ইউটিউবে আসা। তবে প্রতিলিপিতে যে লেখালেখি একেবারে বন্ধ করে দিয়েছি তা নয়, সেখানেও লেখালেখি চলছে। খুব সাম্প্রতিককালে হয়তো তেমন বেশি কিছু লেখা সেখানে প্রকাশ করার সুযোগ পাইনি, কিন্তু তার আগে করোনার সময়কাল থেকে আমি একরকম নিয়মিতভাবে লেখালেখি শুরু করি। তো দর্শকদের কাছে আমি বলবো, গুগল সার্চ করে বাংলায় আমার নাম লিখে সার্চ করলে প্রচ্ছদে ছবি পাবে। প্রতিলিপি অ্যাপস ডাউনলোড করা থাকলে অবশ্যই সেখানে গিয়ে আমার নাম সার্চ করলে অবশ্যই সেখানে আমার লেখা গল্পগুলো পেয়ে যেতে পারো। তো এই প্রতিলিপির কথাই আমি বলতে চেয়েছিলাম যে একটু পরে বলবো কী কাজের সঙ্গে যুক্ত ছিলাম। এবার চলে আসছি যে পরের ছবিটা। এখানে প্রথম দিকের একটা ছবি, যেটা একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে যে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে এবং একাদশের পর দ্বাদশ শ্রেণীতেও এই সিস্টেমেই তাদের পরীক্ষা দিতে হবে। তো প্রথম সিলেবাস চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গেই যে ওএমআর শিটে ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে দিতে হবে, কীভাবে ওএমআর শিট ফিল আপ করতে হবে বা ওএমআর শিট কীভাবে প্রশ্নগুলোর উত্তর দাগ দিতে হবে, সেটা একটা ভিডিওর মধ্যে দিয়ে দেখিয়েছিলাম, প্রথম দিকের ভিডিও একেবারে।
আর সেরকমই আরেকটা ভিডিও ছিল পুঁইমাচা গল্প, সেই গল্পের প্রশ্ন, যেহেতু ইলেভেনের বিষয় নিয়েই আমার ম্যাক্সিমাম ভিডিও, নতুন সিলেবাস, আমি মাধ্যমিকের বিষয়গুলোকে নিয়ে এখনও সেভাবে কোনো ভিডিও দিতে পারিনি। কোনো এক ছাত্রের অনুরোধে হয়তো সমাস নিয়ে একদিন একটু ছোট্ট ভিডিও দিয়েছিলাম। ইচ্ছা আছে আগামী দিনে সমস্ত ক্লাসের সমস্ত বিষয়কে কেন্দ্র করে, মানে বাংলা বিষয়ের, তো সেগুলো ধরে ধরে আলোচনা করব। সঙ্গে থাকবে সবাই, আমারও ভালো লাগবে যদি যে পদ্ধতিতে যে দ্রুততার সঙ্গে একশো দশ এগারো সাবস্ক্রাইবার ইতিমধ্যে হয়ে গেছে, সেই ধারাবাহিকতা বজায় রাখলে আমি আগামী দিনে আপনাদের সঙ্গে নিয়ে অভিভাবক অভিভাবিকাদেরই বলছি বা ছাত্র ছাত্রীদেরও বলছি, তোমরা সঙ্গে থাকলে আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো আশা করছি। এবারে যে ছবিটি পাচ্ছি সেখানে হচ্ছে লিস্ট, অর্থাৎ আমি আগেই বলেছি যে ভিডিওগুলো আমি ছেড়েছি তার একটা তালিকা করা আছে, তিনটে পেজের মধ্য দিয়ে আমার এই ভিডিওটি মানে কোন কোন ভিডিও ছেড়েছি না ছেড়েছি তার একটা চক আউট করা আছে। আর এর পাশাপাশি স্ক্রিনশট তুলে আমি দেখানোর চেষ্টা করছি এখানে আমার প্রকাশিত বিষয় যেগুলো রয়েছে, যে লিস্ট আছে সেই অনুযায়ী। তো প্রথম থেকে যদি দেখতে যাই তাহলে আমরা দেখব একেবারে প্রথম দিকের নিচের দিকে তিনটে ভিডিও আছে। এই ভিডিওগুলোই ছিল এই চ্যানেলের প্রথম ভিডিও, যা তিন চার বছর আগের, শতবর্ষের আলোকে নারায়ণপুর হাই স্কুল। তারপরে রয়েছে উচ্চ মাধ্যমিক বাংলা সিলেবাসের সম্পূর্ণ সম্পর্কে, সিলেবাস সম্পর্কে জানুন, উচ্চ মাধ্যমিকে বাংলার নাম্বার বিভাজন, এই তিনটে ভিডিও পুরনো ভিডিও। তারপরে চালু হয় নতুন করে তিন মাস আগে থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আলোচনা। প্রথম ভিডিওতে বাইশটা ভিউ তিন মাস আগে দেখাচ্ছে, আর তার আগের যে শেষ ভিডিওটা ছিল উচ্চ মাধ্যমিকের বাংলা নম্বর বিভাজন, পনেরোটা ভিউ চার বছর আগের। তারপরে নিয়মিতভাবে দিয়ে গেছি, যেমন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্বপূর্ণ কুড়িটি এমসিকিউ ইত্যাদি ইত্যাদি। একটু সেই স্ক্রিনশটের তোলা ভিডিওগুলোর যে বিষয় আলোচনা করেছি তা একটু দেখাই। কোনো অভিনবত্ব নেই, থাম্বনেল সেভাবে বানানোর পদ্ধতি জানা ছিল না, বিশেষ করে আমার ভাইপোর মধ্য দিয়ে সেটা একটু শিখে যতটুকু পেরেছি ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। যদিও এখন অনেকটাই নিজেকে এই থাম্বনেল বানানো বা ভিডিও এডিটিং কীভাবে করতে হয় সেগুলোর অনেকটাই আমি এখানে শিখে আরও ভালো এবং আরও উন্নত মানের ভিডিও দিয়ে পাঠকদেরকে আমি সমৃদ্ধ করতে পারবো। যারা দর্শক তাদেরও মনোরঞ্জন হবে এই ভিডিওগুলোর মধ্য দিয়ে। যেমন আগুন, এই ভিডিওটির মধ্য দিয়ে দেখতে পাই যে প্রচুর দর্শক এটিকে দর্শন করেছেন। আবার একটা ভিডিও আছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের কে নিয়ে একটা ভিডিও, তিন হাজারের ওপরে দর্শক সেটাকে দর্শন করেছে এবং কমেন্টসও করেছে। তাই বিশেষ করে আমি কমেন্ট সেকশানে তাদের কয়েকটা মন্তব্য এখানে তুলে ধরেছি। তো এই ছিল আজকের ভিডিওর একটা অভিনবত্ব, যে আপনাদের জন্যেই এতদূর এগিয়ে যাওয়া সম্ভব হয়েছে। আপনার পাশে ছিলেন, পাশে থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আমি ভিডিওটা শেষ করছি। চলে যাওয়ার আগে আবার অনুরোধ করব, প্রত্যেকটা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমাদের পরিশ্রমের কথা মনে রেখে অন্তত একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং সেই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।